আত্মপ্রকাশ করেছিল উনিশশো সাতচল্লিশ। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে একদিকে যেমন বিপ্লবী সন্তানদের যেমন তাদের ভূমিকা উল্লেখযোগ্য, তেমনি সেই সকল কবি সাহিত্যিক, আপনারা প্রত্যেকে জানেন বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়েছিল, বাংলা ভাগের পরিকল্পনা শুরু হয়েছিল। তখন কবিগুরু রবীন্দ্রনাথ রাখিবন্ধন উৎসব চালু করে হিন্দু মুসলিমের মধ্যে সম্প্রীতির বন্ধন তৈরি করেছিলেন। তৎকালীন সমাজ ব্যবস্থায় যেখানে জাতিভেদ, যেখানে অস্পৃশ্যতা, যেখানে ধর্মীয় ভেদাভেদ, সেই সকল ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে কুঠারাঘাত করেছিলেন সেই সকল মনীষী স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে দয়ানন্দ দয়ানন্দ সরস্বতী, তারা কিন্তু সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে কুঠারাঘাত করেছিলেন। সেই বিশেষ দিন আঠারোশো তিরানব্বই সাল এগারোই সেপ্টেম্বর শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে যোগদান করেছিলেন এবং হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে যোগদান করে।